এই নাসরিন, কই গেছিলি? কদিন ধরে খুব তারেং বেরেং মারছে না? সকালে যে খামু, খাওয়ানোর উপায় আছে? ঘরে খাওয়ান আছে? যা রানগা।
এই জব্বর সুর, জবান সামলাই আমার। আল্লাহ কি আমার এই দুনিয়াত পাঠাইছে নি তোর এই বাঙ্গা গরু রান্দার লাগি? হ্যাঁ,
এই কি করছিস এডি? তুই এমন করতেছিস কে? খাইছিস কিছু?
আমি কিছু খাইছি না, আমি ঠান্ডা মাথায় সুস্থ মাথায় কইরাম তোর দিন শেষ।
কি করছিস এডি? ফাইজলামি করছ আমার লগে? আমার দিন শেষ মানে?
হ্যাঁ, তোর লগে ফাজলামি করতাম আমি? হ্যাঁ, বুঝোস না কিতা কই, বাঙ্গিয়া কইতাম তোর লগে আমি আর সংসার করতাম না। আজকে তাকে তোরে দিলাম 3 তালাক। ভাই, এই কথা কওয়ার লাগি আইছি।
এই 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 কি করছিস তুই এডি? আমার তালাক দিবি কি? আমি কি করছি? দেখ, আমি কইলাম কিছু করি নাই। তুই যখন যা চাইছস সব পাইছস, আমি সব আইনা দিছি। তোরে আমি ঘর দিছি, কাপড় চোপড় দিছি, খাওন দিছি, যা চাইছস সব দিছি। যেখান থেকে চুরি করে আনতে কইছস আমি চুরি করে আনছি। আমার তালাক দিবি কে? কি হইছে ক?
এই কিতা তুই আমারে গড় দিছস? ইতা গড়? এই ইতা গড়ের মাঝে মানুষ থাকে নিবে, এটা তো ফকির বলতে থাকে। ইতা গড় টাকা লাগি তো আল্লাহ আমার দুনিয়াত পাঠাইছে না? হ্যাঁ, ইতা গড় টাকা লাগি আল্লাহ আমার দুনিয়াত পাঠাইছে। আবার করে কাপড় চোপড়ের কথা। এই তুই আমার কিতা কাপড় চোপড় দিছস? ইটা যেটা ফিনছি ইটারে কয় কাপড় চোপড়, আর তুই আমারে যেটা দিছস তা কোনো কাপড় চোপড় না, তেনা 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 ফিন্দার লাগে আল্লাহ আমার দুনিয়াত পাঠাইছে। হ্যাঁ, আর খানির কথা কইরে তুই আমারে, এ তুই আমারে কিতা খানি দিছস? তুই আমারে কিতা খানি দিছস? তুই আমারে দিছস মরিচ ভর্তা, আলু ভর্তা, ডাইল ভর্তা, আর বড় জোর মাসে একবার দিছস মুরগির মাংস। হ্যাঁ, ইতা খানি লাগে আল্লাহ আমার দুনিয়াত পাঠাইছে না? ইতা খানি লাগে আল্লাহ আমার দুনিয়াত পাঠাইছে না। আল্লাহ আমার দুনিয়াত পাঠাইছে আমি সুখে শান্তিতে থাকমু, আমার আশেপাশে 10-12টা বান্দি থাকবো, তারা আমারে মুখো তুলিয়া খাওয়াই দিব, গোসল করার সময় আমার উপরে দুধর পানি দিয়ে আমারে গোসল করাইয়া দিব, আমারে সুন্দর সুন্দর কাপড় চোপড় আনিয়া দিব, আমি রানিও হল তোর লাগান থাকমু। তোর লগে বিয়া কইরা আমার কপালটা ফুটছে, আমার তোর লগে যায় কোনো লাখান। ইতা বাসা তুই আমারে আনিয়া রাখছস, হ্যাঁ, আবার বড় বড় লম্বা লম্বা মাত মাতস, তুই আমার কত আনিয়া দিছস।
বুঝছি তো, আমার বউরে আরেকজন নিয়ে গেছে গা।
জব্বার সুর, তুমি স্মার্ট হইছো, তুমি বুঝে গেছো তোমার লগে আমার কোনোভাবে লেভেলে যায় না। তোমারে দিলাম 3 তালাক, গেলাম, বালা থাকো।
দেখ নাসরিন, তুই গেলে ভালো বাড়ি পাবি, ঘর পাবি, জামা কাপড় পাবি, ভালো খাওয়ান পাবি। এই জব্বার চোরের মতো ভালোবাসা তুই পাবি না। আমি তোর অনেক ভালোবাসি, মন থেকে ভালোবাসি, মন কইলা ভালোবাসি।
জব্বার সুর, আমার ভালোবাসা দরকার নাই তো, তুমি আমার ভালোবাসা দেখিতা দিছো। আমার এখন টেকার দরকার, তোমারে আমার কোনো দরকার নাই। জব্বার পিছে পিছে আইও না।
বোঝার চেষ্টা কর নাসরিন। দেখ নাসরিন, যাইস নাসরিন, নাসরিন শোন আমার কথা বল।
জব্বার তারপরে দাঁত চোখে ফেলে দিব স্যার।
দেখ দেখ, থাপড়া যা খুশি করস, কিছু যাইস না নাসরিন, দেখ যাইস না নাসরিন, আমি তোর পায়ে ধরি নাসরিন, শোন খারা নাসরিন, নাসরিন দেখ, তোর মাথা ঠান্ডা কর নাসরিন, তোর আল্লাহর দোহাই লাগে আমার কথা শোন নাসরিন। দেখ
জব্বার, তোর কতবার কইছিলাম পিছে পিছে না আইতে, তারপর আমার পিছে পিছে আইতে আইতে খাদি ফোন তো আইতেছ না। তুই কি চাস? আমার বিয়া দেখতে চাস?
কি বলো নাসরিন, সে দেখবে কেন?
আমাদের বিয়ের সাক্ষী লাগবে না? সে সাক্ষী দেবে। কি ভাই, সাক্ষী দেবেন না?
হ্যাঁ হ্যাঁ, আপনি বসেন, আমাদের একজন সাক্ষীর দরকার আছে।
ভাই ভাই আপনি আমার বউটা আমার ফেরত দিয়ে দেন ভাই, আমি আপনার মোবাইল ফেরত দিয়ে দেবো ভাই, দরকার হলে আমি আপনার 5টা মোবাইল দেবো ভাই, আমার বউটা আমার কাছে ফেরত দিয়ে দেন। আমি আমার বউটাকে খুব ভালোবাসি ভাই, আমার বউ তো বুঝতেছে না আমি তোর কত ভালোবাসি ভাই। আমি তো মোবাইলটা চুরি করছি ভাই, আমার বউর লিগে চুরি করছি, আমার বউটা আমার কাছে ফেরত দিয়ে দেন ভাই, আমি বাঁচব না রে সারা ভাই, আমার বউটা আপনার কাছ থেকে ভিক্ষা চাইতেছি ভাই, ভাই ভাই দিয়ে দেন ভাই।
ওঠো ওঠো।
ভাই
খুব খারাপ লাগতেছে না?
ও ভাই, আমার বউটা আমি খুব ভালোবাসি ভাই।
যখন একটা মানুষের পছন্দের জিনিসগুলো নিয়ে যাও তখন কি ভাবো ওই মানুষটার কেমন লাগে? এমনও তো হইতে পারে যে জিনিসটা সে পছন্দ করে কিনলো, ওইটা কেনার জন্য সেই টাকাটা সে মাথার ঘাম পায়ে ফেলে উপার্জন করলো, দিনে দিনে অল্প অল্প করে টাকা সঞ্চয় করে ওইটা কেনার মতো টাকা সে জমালো। কখনো তো ভাবো না, সেই কষ্টের জিনিসটা একটা ছোবল মেরে নিয়ে দৌড় দাও। আমাদের মা বোনরা যখন রিক্সায় যায়, ব্যাগটা নিয়ে যখন টান মারো, পেছনে ফিরে কি তোমরা দেখো? তোমরা দেখো না, তোমরা তো শুধু ব্যাগটা নিয়ে খুশি থাকো। এগুলো দেখে আমরা সাধারণ পাবলিক আর ভুক্তভোগী যাদের মা বোন এভাবে আহত হয় বা নিহত হয়। আর তো শুধু ব্যাগ জিনিসপত্র নিয়ে তোমরা শান্ত থাকো না, তোমরা তো নগদ টাকাও নাও। কিন্তু কখনো কি ভাবো যার টাকাটা নিলা সেই টাকাটা সে কি জন্য নিয়ে যাচ্ছিল? এমনও তো হতে পারে তার মা হসপিটালে চিকিৎসাধীন, সে টাকা নিয়ে ডক্টরের কাছে দেবে, তার মায়ের অপারেশন হবে, তার মার জীবন বাঁচবে। টাকাটা নাও, 2-3 দিন ফুর্তি করো, আর ওইদিকে ওই ছেলেটা তার মাকে হারায়। তোমরা শুধু চোর না, তোমরা খুনি, খুনি তোমরা।
আমার খুব ভুল হয়ে গেছে, আমি আর জীবনে কোনোদিন চুরি করব না, আমি কোনো মানুষকে কোনোদিন চুরি করতে দেবো না, দরকার হলে আমি নাইট গার্ডের চাকরি করবো, আমি চোর আটকাবো, চুরি করতে দেবো না। আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন।
ঠিক আছে, আমি চাইছি যে তোমার ভেতরে এই রিয়েলাইজেশনটা হোক, আপনা আপনি হোক, এগুলো বলে কাউকে রিয়েলাইজ করানো যায় না। এই জন্য আমি তোমার সবচেয়ে পছন্দের জিনিসটা নিয়ে টান দিছি, তা তুমি বোঝো পছন্দের জিনিস যখন কেউ নিয়ে যায় তার কেমন লাগে। আমি এই যে নাটক যা সাজাইছি সব কিছু তোমার রিয়েলাইজেশনের জন্য, কিচ্ছু না।
এই আপনি তো এটা কইরা আপনি মনে করেন নাটক করছেন?
আমি নাটক করছি না, তুমি কি করছো? সত্যি সত্যি ভালোবাসছো? ভালোবাসো নাই। আমি বলছি আমার টাকা পয়সা আছে, সহায় সম্পত্তি আছে, এই জন্য জামাইটারে রাইখা আমার কাছে শ্বশুর করে চলে আসছো। আমি যদি বলতাম আমি গরিব, পাত্তাও দিতাম না। দেখো তোমার ভিতর রিয়েলাইজেশনটা হয়েছে, এটাই আমার সার্থকতা।
ভাই আমার বউটা নেবেন না তো?
না, বউ নিব না, তুমি বউ নিয়ে তুমি ভালো থাকো, ঠিক আছে?
ভাই আপনার কাছে আমি সারা জীবন ঋণী থাকবো, আপনি অনেক ভালো মানুষ।
ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকো।
এই দেখছস, আসল ভালোবাসা জয় হয়েছে। আমি যে তোরে মন থেকে ভালোবাসি, আমি তোরে পাইছি। কি ভাই, আবার মত বদলে ফেলাইছেন?
তুমি ওকে মন থেকে ভালোবাসো ঠিক আছে, কিন্তু ও কি তোমাকে মন থেকে ভালোবাসে? বাসে না। আমার সহায় সম্পত্তি টাকা পয়সার কথা শুনে তোমাকে ছেড়ে সুরসুর করে আমার কাছে চলে আসছিল। এখন তোমার থেকে বড় চোর যদি ও পায়, ও তোমাকে ছেড়েও সেখানে উড়াল দেবে, বুঝতে পারছো? ওর অনেক লোভ। তুমি বলতেছো না তুমি চাকরি করবা, ও দুই একদিন পর পর যখন এইটা চাবে ওইটা চাবে, তুমি তোমার চাকরির পয়সা দিয়ে সেগুলো তো দিতে পারবা না। তখন তুমি কি করবা, এখানে ওইখানে চুরি করবা, চুরি করে ওর চাহিদা মেটাবা। এখন তুমি ভাবো তুমি কোনটা আগে ছাড়বা। হুম?
এই তো আমার চোখ খুলে দিছে। তুই আমার কি তালাক দিবি? আমি তোরে তালাক দিব। তোর লগে সংসার করুন না, যা।